হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু তোমাদের ভালোবাসায় খুব ভালো আছি। কিন্তু জানো তো, এখানকার পাশাপাশি পরিস্থিতি কিন্তু একদমই ভালো না। সমস্ত জায়গায় বন্যা হয়ে গেছে। ডিভিসি জল ছাড়ার পরে মানে পাঁশকুড়া জায়গাটা পুরো বন্যায় ভেসে গেছে। আজকে তো অনেকের ভিডিও দেখে খুবই খারাপ লাগছে সত্যি। দীপঙ্করদার ভিডিও দেখে আমার খুবই খারাপ লেগেছিল। সব বন্যায় ভেসে গেছে, ওখানে অনেকের বাড়ি আছে, তাদের পুরো একতলা হঠাৎ করেই সকালবেলাতে শুনি জল পুরো ঢুকে গেছে, একতলা এখন পুরো ভর্তি। মানে শুনে সত্যিই খারাপ লাগছে। সবাই যারা পাঁশকুড়া থেকে দেখছো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব মানে আর সত্যি কথা বলতে খুবই তোমাদের জন্য খারাপ লাগছে। তাড়াতাড়ি যেন ঠাকুর সব ঠিক করে দেয় এটাই বলতে চাই। আর সত্যি কথা বলতে এই সময় আমাদের সব সময় এই পাশে বন্যা হয়েই থাকে একটুতেই, তাই সব জায়গা যেন ভালো হয় এটাই চাই। বন্যা হলে যে কি খাওয়ারের পরিস্থিতি, সমস্ত কতদিন কাজ বন্ধ, মানুষের কি যে পরিস্থিতি হয় সেটা খুবই খারাপ, তাই বলছি। কিন্তু এই সময়ও আমাদের কিছু কিছু জিনিস আছে যেগুলো মেনটেন করতেই হয় আমাদেরকে, সেজন্য বলছি। অলরেডি shopping করেছি, তোমরা দেখেইছো গেছিলাম, কিন্তু কি কি shopping করেছি সেটা দেখাইনি। এক একজনেরটা এক এক দিন দেখাবো, তাই জন্য আজকে নিয়ে এসেছি ননদের বাড়িটা, মানে আমাদের দিদিভাইদেরকে যা যা দেওয়া হয় সেগুলো দেখাবো। একদম ভাই মানে পুজো থেকে ভাইফোঁটা পর্যন্ত। হয়তো তোমরা বলবে আলাদা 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 blog করলে ভালো হতো, কিন্তু সত্যি কথা বলতে তোমাদের দাদা ভাই তো এই সময় হয়তো থাকলে করে নেয়, মেনলি যেটা করার সেটা আগে আমাদের না করে সেটা করে নিতে হবে, সেই জন্য করে নেয়। সেই জন্য তোমাদেরকে সেটুকুই দেখাই। চলো, দিদিদের বাড়িতে পাঁচজন দিদি, জামাইবাবু আর ভাগ্নি, ভাগনা আর মাসিমা। মাসিমা আর ভাগনারটা কেনা হয়নি, মাসিমাকে পরে দেওয়া হবে। পরে দেওয়া হবে বলতে মাসিমার পছন্দ মতো মাসিমা কিনে নেবে। আমরা দিদি ভাইয়েরটা কিনেছি। দিদি ভাইয়ের দেখো তোমরা, অলরেডি তোমাদেরকে এটা দেখিয়েছিলাম, তোমরা আরেকবার তবুও দেখে নাও, বলবে পুজোর সময় ননদের জন্য কি কিনলে, সেজন্য আবার দেখিয়ে দিচ্ছি। এই দেখো শাড়িটা কেমন লাগছে বলো? নিশ্চয়ই ভালো লাগছে। আমাদেরকে অলরেডি দেখিয়েছিলাম, আমার দিদি ভাইয়ের খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে একটু বলো। এটা দিদি ভাইয়ের পুজোর শাড়ি। আচ্ছা হয়ে গেছে। এবারে আসছে দিদি ভাইয়ের ভাইফোঁটার জামা, যেটা আমার আর তার ভাইয়ের তো ভীষণ সুন্দর লেগেছে। আমি অলরেডি একটু খুলেই দেখাচ্ছি, দেখে নাও। এই দেখো রীতিমতো জামাটা দেখো, জামাটা দেখো, এই দেখো, এই দেখো, এটা সেই মানে কি বলে এটাকে, এখন এই কাটিংগুলো খুব সুন্দর বেরিয়েছে, এই কাটিং। আর কালারটা তো আমাদের খুবই সুন্দর লেগেছে, ওর ভাই পছন্দ করে কিনেছে। এটা ভাই ফোটার জামা আর তার সঙ্গে একটা প্যান্ট, ঠিক আছে? প্যান্টের এইখানে একটা কাজ করা আছে। চলো এটা হয়ে গেল। সঙ্গে এটা হচ্ছে ভাই ফোঁটা। তারপরে হচ্ছে আমার ভাগ্নির জামা কাপড়গুলো। ভাগ্নির এই দেখো, এটা একটা টপ, এটা একটা টপ, এটা একটা টপ। ভাগ্নি একটু টাইপের, এই টাইপের জামা বেশি পরতে ভালোবাসে, তাই জন্য। তারপরে দেখো এটা একটা টপ, বেশি খুলতে দিতে হবে তাই বেশি খুলছি না, তবুও যতটা সম্ভব। এই দেখো একটা, এই দেখো, এই দেখো কালারগুলো কেমন হয়েছে একটু বলো। আর এটা হচ্ছে জেগিংসের মতো প্যান্ট এইরকম। আর হচ্ছে আরও একটা টপ। কেন ওর অলরেডি ভাই ফোটার আর পুজোর মিলিয়ে। তারপরে দেখো, আর এটা হচ্ছে দাদার ভাই ফোটার, আর দাদার পাঞ্জাবি একটা আছে, দেখাচ্ছি, চলো দিয়ে ভিডিওটা শেষ করবো। এটা হচ্ছে দাদার ভাই ফোটার জামা, মানে গেঞ্জি। মানে জামাইবাবুকে আমি কিন্তু দাদার মতোই ভালোবাসি, আর দাদা সত্যি কথা বলতে আমাকে প্রচণ্ডই ভালোবাসে। এই জন্যই দাদাকে আমি ভাইফোঁটা দিই। এবারে ভাইফোঁটার সময় থাকবে কিনা জানি না, কিন্তু তবুও আমরা দিয়ে দেবো, ঠিক আছে। দাদা ভাইয়ের পাঞ্জাবিটা দেখে নাও, এই দেখো পাঞ্জাবিটার কালারটা দেখো। পাঞ্জাবিটা খুবই মানে একদম সফটি, মানে খুব সফট নয়, খুব মানে একদম ইও নয়, মোটামুটি দাদা এইভাবেই একটু পরতে চায়। ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর একটু সাপোর্ট করো। আর পুজোর shopping গুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, এগুলো তো করতেই হয় আমাদেরকে, আর অনেক আগেই কেনা হয়ে যায়, অলরেডি ধাপে ধাপে কিনছি, কেন না হলে কিন্তু সত্যি কথা বলতে পুজোর সময় না অত সম্ভব হয়ে ওঠে না, অনেক কিছু প্রবলেম থাকে এই সময়, অনেক খরচারও ব্যাপার থাকে, তাই জন্য একটু একটু করে করে নিতে হয়। তাই আমরা একসঙ্গেই করে নিয়েছি। এটা সবসময় আমার বরবাবু মেনটেন করে সত্যি কথা বলতে। আর আমার তোমাদের পরবর্তীকালে ভিডিওগুলোতে মা বাবার সমস্ত সবাইয়ের আমি দেখাবো, আমাদেরগুলোও কী কী কিনেছি দেখাবো। সঙ্গে থেকো, সাথে থেকো, এইভাবে পাশে থেকো। আর সবাই যারা বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়েছে সবাই খুব সাবধানে থেকো, টেক কেয়ার সবাইকে। Bye, good night.